আসসালামু আলাইকুম দর্শক, নেটওয়ার্ল্ড বিডিতে আপনাদেরকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। যে কোনো সময় আন্দোলনের ডাক বিএনপির। এদিকে শূন্য বয়স থেকেই এনআইডি দেবে সরকার। জানাবো ধূপখোলা মাঠ নিয়ে বিতর্ক সৃষ্টির চেষ্টা করা হয়েছে, তাপস। থাকছে সাম্প্রদায়িক সহিংসতার জড়িতদের ছাড় দেওয়া হবে না, স্বরাষ্ট্রমন্ত্রী। সর্বশেষ থাকছে এসএসসির প্রস্তুতি বিষয়ে শিক্ষামন্ত্রীর সংবাদ সম্মেলন। সবগুলো খবর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর দেশ বিদেশের সকল সংবাদ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। যে কোনো সময় সরকার পতনের আন্দোলনের ডাক দেবে Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি। এই দলের নেতাকর্মীদের প্রস্তুত থাকতে বলেছেন শীর্ষস্থানীয় নেতারা। দেশের বিভিন্ন এলাকায় সাম্প্রদায়িক হামলার প্রতিবাদে বিএনপির উদ্যোগে মঙ্গলবার 26 অক্টোবর সকালে রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সম্প্রতি মিছিলে তারা এই কথা বলেন। এ সময় বিএনপির স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন বলেন, দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার জন্য পরিকল্পিতভাবে সরকার একটা পরিস্থিতি তৈরি করেছে। দুর্গাপূজার মণ্ডপে কোরআন রেখে সেটা ভাইরাল করে একটা পরিস্থিতি তৈরি করেছে। কারণ যখন জনগণ নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের জন্য প্রস্তুত নিচ্ছে, তখন এই সরকার এ ঘটনা ঘটিয়েছে। তিনি বলেন, এই সরকারের অধীনে কোনো নির্বাচন হবে না। আমরা এই সরকারের অধীনে নির্বাচনে যাব না। আমরা আন্দোলনের মাধ্যমে নিরপেক্ষ সরকারের দাবি আদায় করেই নির্বাচনের বাধ্য করব। এই সরকার ক্ষমতায় থাকলে নেত্রীকে মুক্ত করা যাবে না। আমাদের নেতা তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনা যাবে না। এই সরকারকে ক্ষমতা থেকে সরাতে হবে। স্থায়ী কমিটির আরেক সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেন, আন্দোলনের ডাক হঠাৎ করেই আসবে, সময় সুযোগ পাবে না। আপনারা প্রস্তুত থাকুন, যে কোনো সময় আন্দোলনের ডাক আসবে। আজকের মতো সবাইকে ঝাঁপিয়ে পড়তে হবে। বিএনপির স্থায়ী কমিটির আরেক সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, জনগণের ক্ষমতা জনগণকে ফিরিয়ে দিন, এছাড়া আপনাদের আর কোনো পথ নেই। আন্দোলনে যাওয়া ছাড়া বিএনপির বিকল্প নেই। এ সময় অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিএনপি মহাসচিব Mirza Fakhrul Islam Alamgir, vice chairman Nitai Roy Chowdhury, advocate Ahmed Azam Khan, মহিলা দলের সভাপতি আফরোজা আব্বাস, স্বেচ্ছাসেবক দলের ভারপ্রাপ্ত সভাপতি মোস্তাফিজুর রহমান, সাধারণ সম্পাদক আব্দুল কাদের ভূঁইয়া জুয়েল, ছাত্র দলের সভাপতি ফজলুর রহমান খোকন, সাধারণ সম্পাদক ইকবাল হোসেন শ্যামল প্রমুখ। যাচ্ছি পরের সংবাদে। জাতীয় পরিচয়পত্র এনআইডি কার্যক্রম স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে এলে শূন্য বয়স থেকেই নাগরিকদের এনআইডি দেওয়া হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কালাম। বর্তমানে 18 বছরের পর থেকে নাগরিকদের এনআইডি দিচ্ছে নির্বাচন কমিশন। মঙ্গলবার সচিবালয় Bangladesh সেক্রেটারিয়েট রিপোর্টার্স ফোরাম আয়োজিত এক সংলাপে অংশ নিয়ে একথা বলেন তিনি। স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, আগে যারা ভোটার তাদেরকে কেবল এনআইডি দেওয়া হতো। প্রধানমন্ত্রী শেখ হাসিনা শূন্য বয়স থেকে এনআইডি চালুর পরিকল্পনা গ্রহণ করেছেন এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে সেই দায়িত্ব দেওয়া হয়েছে। তবে এনআইডি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আসার কিছু আইনি জটিলতা দেখা দেওয়ায় ফাইল আইন মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। তিনি আরও বলেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে জননিরাপত্তা বিভাগ এবং অপরটি সুরক্ষা ও সেবা বিভাগ। দুই বিভাগে ছোট বড় মিলিয়ে বেশ কয়েকটি অনুবিভাগ করা হয়েছে। তার মধ্যে প্রধানমন্ত্রীর নির্দেশে আরেকটি বিভাগ যুক্ত হয়েছে, সেটি হচ্ছে জাতীয় পরিচয়পত্র কার্যক্রম। পরিকল্পিতভাবে সামনের দিকে এগোনো হচ্ছে, এতে আরও কিছুদিন সময় লাগবে। নির্বাচন কমিশনের হাত থেকে জাতীয় পরিচয় নিবন্ধন কার্যক্রম চলে যাচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীন সুরক্ষা সেবা বিভাগের হাতে। এই জন্য জাতীয় পরিচয় নিবন্ধন আইন 2010-এ সংশোধনী আনার প্রয়োজন হবে। আইনে উল্লেখিত নির্বাচন কমিশন এর স্থলে সরকার শব্দ অন্তর্ভুক্ত করার প্রয়োজন হবে। প্রধানমন্ত্রীর কার্যালয়ের নির্দেশনা বাস্তবায়ন হলে সেই কার্যক্রম স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের হাতে চলে যাবে। ভোটার তালিকা আইন 2009 অনুসারে নতুন ভোটার অন্তর্ভুক্তি বা মৃতদের নাম তালিকা দেওয়ায় এখতিয়ার ইসির হাতেই থাকবে। যদিও নতুন ভোটার অন্তর্ভুক্তি ও জাতীয় পরিচয় সংক্রান্ত সেবা ও সার্ভার থেকে দিয়ে আসছে ইসি। যাচ্ছি পরের সংবাদে। ধূপখোলা মাঠ নিয়ে নানা বিতর্ক সৃষ্টির চেষ্টা করা হলেও তা সফল হয়নি বলে মন্তব্য করেছেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র শেখ ফজলে নূর তাপস। তিনি বলেন, সেই মাঠের নকশাসহ বিস্তারিত তথ্য উপাত্ত অবমুক্ত করার পর তরুণ প্রজন্ম এখন অত্যন্ত উদ্দীপিত। মঙ্গলবার 26 অক্টোবর দুপুরে নগর ভবনের মেয়র হানিফ অডিটোরিয়ামে ডিএসসিসির দ্বিতীয় পরিষদের দশম বোর্ড সভায় একথা বলেন তিনি। তিনি বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমের তরুণ প্রজন্মের ব্যাপক আগ্রহ উৎসাহ আমরা প্রত্যক্ষ করছি। অনেক কিছুতেই আমরা বাধাগ্রস্ত হই, কিন্তু যখন আমরা পরিপূর্ণভাবে জনগণের মধ্যে তথ্য উপাত্ত তুলে ধরতে পারি তখন তা সমাদৃত হতে বাধ্য, কারণ আমরা সুষ্ঠু ও ন্যায়নিষ্ঠভাবে কাজগুলো করে চলেছি। বোর্ড সভায় কর্পোরেশনের কাউন্সিলররা ছাড়াও ডিএসসিসির প্রধান নির্বাহী কর্মকর্তা ফরিদ আহমদ, প্রধান বর্জ্য স্থাপনা কর্মকর্তা এয়ার কমোডোর সিতোয়াত নাইম, সচিব আকরামুজ্জামান প্রমুখ উপস্থিত ছিলেন। যাচ্ছি পরের সংবাদে। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কালাম বলেছেন, সাম্প্রদায়িক হামলায় যারা মদদ জুগিয়েছে তারা যে দলেরই হোক তাদের ছাড় দেওয়া হবে না। মঙ্গলবার 26 অক্টোবর সচিবালয়ে বিএসআরএফ সংলাপে তিনি কথা বলেন। স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, কুমিল্লায় পূজা মণ্ডপের ঘটনায় 10টি মামলায় 18 জনকে গ্রেপ্তার সহ 66 জনকে আটক করা হয়েছে। কক্সবাজার ও ভাসানচরে রোহিঙ্গা ক্যাম্পগুলোর ভেতরে নিরাপত্তা বাড়ানোর ব্যবস্থা করা হবে। এক্ষেত্রে এপিবিএন, কোস্ট গার্ড সহ আইনশৃঙ্খলা বাহিনীর জনবল ও লজিস্টিক সাপোর্ট দেওয়া হবে। স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, ক্যাম্পের ভেতরে পুলিশ, এপিবিএন, আনসার ও র্যাবের যৌথ টহল আরও বৃদ্ধি করা হবে। ক্যাম্পের বাহিরে সেনাবাহিনী, বিজিবি, র্যাব রয়েছে। তারা সবসময় সতর্ক অবস্থায় আছে ও থাকবে। রোহিঙ্গা ক্যাম্পে মাদক প্রবেশ, মাদক ব্যবস্থা ও বিক্রয় রোধে মনিটরিং বাড়ানো হবে। এ সময় বিএসআরএফ এর সভাপতি তপন বিশ্বাস ও সাধারণ সম্পাদক মাসুদুল হক সংগঠনের নেতারা উপস্থিত ছিলেন। যাচ্ছি পরের সংবাদে। এসএসসি ও সমমানের পরীক্ষা প্রস্তুতি নিয়ে শিক্ষামন্ত্রীর সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হবে। শিক্ষামন্ত্রী দীপু মনি সংবাদ সম্মেলনে পরীক্ষার সকল প্রস্তুতি তুলে ধরবেন। আগামী 14 নভেম্বর থেকে এসএসসি ও সমমানের পরীক্ষা অনুষ্ঠিত হবার কথা রয়েছে। শিক্ষা মন্ত্রণালয়ের তথ্য ও জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ আবুল খায়ের স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে মঙ্গলবার এই তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, শিক্ষা মন্ত্রণালয়ের সভাকক্ষে 2021 সালের এসএসসি ও দাখিল পরীক্ষার সার্বিক বিষয়ে জানতে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়েছে। শিক্ষামন্ত্রী ডক্টর দীপু মনি এতে উপস্থিত থাকবেন। চলতি বছরের এসএসসি ও এইচএসসি এবং সমমানের পরীক্ষায় সব বিষয়ে না নিয়ে কেবল গ্রুপ ভিত্তিক নৈর্বাচনিক 3 বিষয়ে নেওয়া হবে। পরীক্ষা হবে 50 নম্বরের। 3 ঘন্টার পরীক্ষা হবে 1.5 ঘন্টায়। উত্তরপত্রে 100 নম্বরের উপর মূল্যায়ন করা হবে। করোনার কারণে যথাযথ স্বাস্থ্যবিধি মেনে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এসএসসি ও এইচএসসি পরীক্ষা শুরুর 30 মিনিট আগে অবশ্যই পরীক্ষার্থীদের পরীক্ষা কক্ষে নিজ আসনে বসতে হবে। সুপ্রিয় শ্রোতা, আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।